যার দম বেশি তাকে নিব। এই তো পাইছি, দেখি। এই তো অর্পণ, হাততালি। অর্পণকে প্রথমে আমরা পেয়ে গেলাম। সবাই শোনো, গেমের নিয়ম হচ্ছে 1 মিনিটে তুমি এই বেলুনটাকে
ফুলিয়ে ফেটে ফেলতে হবে।
ফু দিয়ে ফেটে ফেলতে হবে। হাততালি হবে। এই যে ফার্স্ট পুরস্কার। এই মামা, Hello everyone, I am Roy, back to come my official another new video. আজকে কিন্তু আবারও আমি আমার ক্যাম্পাসের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ পিছনে ক্যাম্পাস। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্কুল অ্যান্ড কলেজের টিফিন হবে। টিফিনে কিন্তু আজকেও কিন্তু নতুন একটা গেম নিয়ে আমি চলে আসছি। আর আমার সাথে কে কে আছে সবাই দেখো, এই যে সবাই, ঠিক আছে, সবাই আমরা আছি গেমের জন্য, যেহেতু এরা সব খেলার জন্য চলে আসছে। আর এখনও টিফিন হয়নি, এদের ক্লাস চলতেছে, এখানে শারীরিক শিক্ষার ক্লাস চলতেছে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে টিফিন হবে। তো চলো তোমরা দেখো আমাদের টিফিনের ফাঁকে আজকে কি গেম হতে যাচ্ছে। অবশ্যই এক্সেপশনাল হতে যাচ্ছে গেমটা, দেখতে থাকো। দেখতে দেখতে কিন্তু কিছুক্ষণের মধ্যেই টিফিন হয়ে গেল। আর আমরা কিন্তু এখন সবাই টিফিন করলাম, আমিও করেছি। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কলেজ এবং হচ্ছে স্কুল সকল স্টুডেন্টরাই আছে। সবাই কিন্তু কি করলা তোমরা, টিফিন করছো? সবাই আছে, একটু দেখাও দেখাও, সবাই আছে বরাবরের মতন। সবাই কিন্তু গেমটা খেলতে চাচ্ছে। আজকে কি গেম হচ্ছে, আজকে কারা পার্টিসিপেট করছে, কি খেলা হচ্ছে, সব কিছু ডিটেলস থাকছে আমাদের ভিডিওতে। আর তোমাদেরকে দেখাই আজকে আমরা কাকে কাকে নিব। আচ্ছা দেখি কাকে নেওয়া যায় আজকে, কোথায়? প্রথমে একটু যার দম বেশি তাকে নিব। এই তো পাইছি, দেখি। এই তো অর্পণ, হাততালি। অর্পণকে প্রথমে আমরা পেয়ে গেলাম, অর্পণকে নিচ্ছে। অর্পণকে ওখানে নাও রাসেল, অর্পণকে নিয়ে যাও। তারপরে কাকে নেওয়া যায়, যেহেতু এবার যার হচ্ছে দম বেশি তাকে নেওয়া হয়েছে। এবার দেখি, এবার সবচেয়ে বড় মানুষ নিব কে? একে নিব। তোমার নাম বলো,
মোহাম্মদ রিফাতুল ইসলাম রিফাত।
জোরে বলো নাম।
মোহাম্মদ রিফাতুল ইসলাম রিফাত।
রিফাতকে পেয়ে গেছি আমরা, তো রিফাতকে আমরা নিয়ে নিলাম। তো রিফাতকে নিয়ে যাও রাসেল। কয়জন হলো টোটাল? আমরা 6 জন নেই না? আচ্ছা ঠিক আছে, কাকে নেওয়া যায়, কাকে নেওয়া যায়, কাকে নেওয়া যায়? কাকে নেওয়া হলো? কি নাম?
স্বচ্ছ।
স্বচ্ছকে নিয়ে নিলাম আমরা। চলো স্বচ্ছ।
ওখানে দাঁড়াও, তিনজন, আর তিনজনে নিব। তিনজন কে খেলতে ইচ্ছুক? হাতে দাও। হাই রে, এতগুলো তো একসাথে নিলে হবে না। হ্যাঁ, কাকে নিব বলো, তোমরা বলো।
দম বড় আছে স্যার।
হ্যাঁ, আচ্ছা এখানেই, এখানেই। আচ্ছা, কোন কোন ক্লাস নিচ্ছি? কোন কোন ক্লাস নো আছে? 6 আর 7 আছে না? এবার 8 আছে, 8, 8 কয়? আচ্ছা, 8 এর এক নাও। আসো, কি নাম?
আবু হুরাইরা।
ওইদিক হও, টিফিন করছো, কি নাম?
আবু হুরাইরা।
আচ্ছা, হুরাইরা।
জি স্যার।
আচ্ছা, এখানে কয়জন হয়েছে? আচ্ছা, কলেজ আজকে খেলতে যাচ্ছে না। 9 এর কে আছে? 9 তুমি সেদিন খেলছো।
স্যার আমি কিন্তু খেলেছি।
9 কে? হ্যাঁ, আসো, পেয়েছি।
রিয়াদ ভাই।
কি নাম?
রিয়াদ।
রিয়াদ। আচ্ছা, রিয়াদকে আমরা পেয়ে গেছি। আমরা এখন রিয়াদকেও নিয়ে নিলাম। কয়জন হয়েছে? 6জন। আচ্ছা, এমন আসো সবাই, গোলাও গোলাও। আচ্ছা, রিয়াদ এখানে দাঁড়াও, রিয়াদ। তারপর আর কুলে গো, এমন আসো, এমন আসো, এমন আসো।
চলো
অর্পণ তাড়াতাড়ি আসো। তুমি এদিক দাও, এখানে, তুমি এখানে, তোমরা একটু গোলাও, ফাঁকা হও। তারপর তুমি এখানে আসো, এক মাঝে দাও, একে মাঝে দাও। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, তুমি দাও এদিক দাঁড়াও। হ্যাঁ, এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এটা অর্পণের। কয়টা হচ্ছে? 1 2 3 4 5টা। আর একটা লাগবে না? আছে। আচ্ছা, এটা তাহলে তোমার। আচ্ছা শোনো,
একটু সরা লাগবে স্যার।
গেমের নিয়মটা আগে শোনো ভালো করে, সবাই শোনো। গেমের নিয়ম হচ্ছে 1 মিনিটে তুমি এই বেলুনটাকে
ফুলিয়ে ফেটে ফেলতে হবে।
ফু দিয়ে ফেটে ফেলতে হবে। যত 1 মিনিটে যদি তুমি এই 5টা শেষ করতে পারো তাহলে তুমি উইনার, ঠিক আছে? 1 মিনিটে তোমাকে এই 5টা ফেলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ sir.
Understand?
Yes sir.
Yes, ready? খেলা বুঝছো? দেখি তুমি একটু বলো কি বুঝছো।
ফুলে ফেটে ফেলে দিতে হবে।
হ্যাঁ, এক মিনিটের মধ্যে 5টা ফাটাবা, ঠিক আছে? যাই আগে ফাটাতে পারবে তাকেই আমরা তিনজনকে উইন করব। কয়জন?
তিনজন।
তিনজন। রেডি তোমরা?
হ্যাঁ স্যার।
সবাই রেডি? আচ্ছা, টাইমার কোথায়? এই যে টাইম আছে, ব্রাইটনেসটা বাড়ায় দাও, ফুল।
ব্রাইটনেস ফুল স্যার।
আচ্ছা, এই যে টাইম 00 হয়ে আছে। আমরা 1 মিনিটের মধ্যে খেলা স্টার্ট এবং 1 মিনিটের মধ্যে শেষ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, টাইমটা আমার কাছে থাকলো। আচ্ছা ঠিক আছে, বাঁশি ফু দিলেই খেলা স্টার্ট, ঠিক আছে? আর একবার বাঁশি ফু দিলে খেলা বন্ধ। তাহলে সবাই একটু ভাগাও, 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 সবাই পিছিয়ে যায় দাঁড়াও, পিছিয়ে যায় দাঁড়াও।
হ্যাঁ, ওই টাকা দাও, ওই টাকা দাও।
তাদের নাম শোনো, রেডি? নাম বলো।
উৎসব গুপ্ত।
উৎসব গুপ্ত, তোমার নাম?
অর্পণ রায়।
অর্পণ, রিফাত,
রিফাত।
স্বচ্ছ কুমার।
হ্যাঁ, রিয়াদ।
রিয়াদ।
খেলা শুরু, বাসি দাও, সবাই ফাঁকা হও।
সবাই প্রস্তুত?
প্রস্তুত, রেডি? হাত তোলো, আগে হাত তুলে দেখাও। হ্যাঁ, হাততালি হবে। আস্তে আস্তে। হ্যাঁ, ও এই আসো আসো, আসো আসো, সময় শেষ, হাততালি। আচ্ছা আচ্ছা দাঁড়াও,
এই দুটো হাত দিয়ে ফাটাইছে।
আমরা সবাই ফাঁকা হও, ফাঁকা হও। শোনো তো, আমরা দেখতে দেখতে কিন্তু খেলাটা শেষ করলাম। খেলাটা কিন্তু অনেক সুন্দর লাগলো। তোমাদের ভালো লাগছে? ভালো লাগছে? এরকম খেলা কি চাও? টিফিনের ফাঁকে খেলা হবে? ঠিক আছে, আজকে কে উইনার সেটা দেখে নেই। হ্যাঁ, আজকের উইনার ফার্স্ট হয়েছে, কি নাম তোমার বলো?
মোহাম্মদ রিফাতুল ইসলাম রিফাত।
রিফাত। রিফাত কিন্তু ফার্স্ট হয়েছে, তাই না? আচ্ছা, সেকেন্ড কে হলো? সেকেন্ড কই? স্বচ্ছ, হাততালি। থার্ড কে হয়েছে? থার্ড কে? দাঁড়ান, এখানে দাঁড়ান। ফার্স্ট, সেকেন্ড, থার্ড। হ্যাঁ, তিনজন কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড পেয়েছি আমরা। এখন পুরস্কার দেওয়া লাগবে না? একটু ফাঁকা হন, যেহেতু টিফিনের ফাঁকে কিছু খাইতে হবে তো নাকি? এই পুরস্কার এদিকে আসো, নিয়ে আসো। ফার্স্ট পুরস্কার পরে, আগে থার্ড পুরস্কার দেওয়া হোক। সেই বড় জিনিস। কোথায়? হ্যাঁ দেখাও। পুরস্কার, হাততালি। হ্যাঁ, এই তুলে দাও, তুলে দাও, দাও, হাততালি হবে। হ্যাঁ রাইট। এই যে ফার্স্ট পুরস্কার, এখানে বসো, হাততালি।
ঠিক আছে, তো আমরা কিন্তু পুরস্কৃত করে দিলাম, সবাই কিন্তু পুরস্কার পেয়েছে, অনেক মজা পেয়েছে। আর ওরা চাচ্ছে যে সব সময় সপ্তাহের একদিন করে এরকম যদি আমি যে কোনো গেম খেলাতে পারি, আমারও ভালো লাগে আর ওদেরও ভালো লাগে। তো আজকের গেমটা কিন্তু অনেক সুন্দর ছিল। রাসেল, তোমার কাছে কেমন লাগছে?
অবশ্যই অনেক ভালো ছিল। আমরা চাই যে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে 2-3 বার করে আমরা এই প্রতিযোগিতা করতে চাই, যাতে সবার মন মানসিকতা ভালো থাকে এবং তারা আনন্দ পায়, আমরাও তাদেরকে আনন্দ দিতে পারি।
Thank you. আর এই পাশে তোমার কাছে কেমন লেগেছে? তুমি তো কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ পড়ি স্যার।
নাইনে পড়ো। আচ্ছা, নাইনের ধরতে গেলে বড় ভাইয়া, তো ও খেলা দেখছে আজকে, তোমার কেমন লাগছে একটু বলো।
হ্যাঁ, গেমটা অনেক ভালো লাগছে, আমরা মজা করছি, অনেক ভালো লাগবে।
এরকম গেম যদি হয় কেমন লাগবে?
আশা করি সপ্তাহে একদিন গেমটা উপভোগ করবো।
আচ্ছা, যাই হোক, তো সপ্তাহে একদিন।
হ্যাঁ।
তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখবে, দেখতে দেখতে একদম ভিডিওর শেষ পর্যায়ে। আর যারা যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টসে জানাবে। নতুন নতুন যদি তোমাদের মাথায় থাকে যে এরকম গেম খেলানো যায়, অবশ্যই কমেন্টসে জানাবা, আমরা চেষ্টা করব এরকম গেম খেলানোর। তো আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। টাটা দাও সবাই।